নতুন প্রধানমন্ত্রী তারেক রহমানকে আমি কেমন দেখতে চাই? এক লাইনে আমি তাকে দেখতে চাই। আমার ছোটবেলার স্কুলের কথা মনে পড়ছে। আমি পুরনো ঢাকার স্কুলে, একটি স্কুলে পড়তাম। তো আমাদের হেডমাস্টারের নাম ছিল আব্দুল হক, সম্ভবত, আমার যদি স্মৃতি বিভ্রম না ঘটে। খুবই বা সুন্দর চেহারার, তার দাপ্তরিক কাজ বাদ দিয়ে মাঝে মধ্যে ক্লাস নিতেন উপরের দিকে, কিন্তু যেটা তিনি করতেন মোটামুটি একটা বিরতি দিয়ে, আমাদের দোতলা স্কুল, লম্বা বারান্দা বা করিডোর যেটাই বলি না কেন, সেই করিডোর দিয়ে বা বারান্দা দিয়ে তিনি প্রত্যেকটা ক্লাসের সামনে, ক্লাসরুমের সামনে দিয়ে একটা বেত হাতে হাঁটতেন। আমরা ছাত্ররা সবাই তাকে ভয় পেতাম এবং একই সঙ্গে শ্রদ্ধা করতাম। আমি BANGLADESH এর প্রধানমন্ত্রীকে, নতুন প্রধানমন্ত্রীকে ঠিক সেই রকম একজন হেডমাস্টারের মতো দেখতে চাই। সবাই তাকে ভয় পাবে, বিশেষ করে তার পারিষদবর্গ, এবং শ্রদ্ধাও করবে। এবং আমি মনে করি সেই রকম একজন হেডমাস্টার হওয়া, যিনি আমাদের প্রধানমন্ত্রী, সেটা তার পক্ষে হওয়া সম্ভব। আমার তিনটে বিষয় নিয়ে আলোচনা করবার, আমি একটু কথা বা প্রতিদিন ভিডিও করাটা কমিয়ে দিতে চাই অন্যান্য কাজের ব্যস্ততার কারণে, কিন্তু তিনটে বিষয় খুব জরুরি আমার কাছে মনে হচ্ছে। একটা হচ্ছে সরকারটা কেমন হলো, দ্বিতীয় যেটা আলোচনা করা দরকার, এই যে নির্বাচন হলো, নির্বাচনের ফলাফল, ভোটের ফলাফলটা বিশ্লেষণ করা দরকার। আরেকটা হচ্ছে গণভোট বা সংবিধান সংস্কার পরিষদ, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করা দরকার। একই দিনে এই সবগুলো বিষয় নিয়ে কথা বলা সমীচীন হবে না মনে করে আমি গণভোট এবং ভোটের ফলাফল বিশ্লেষণ অন্য সময় করবার চেষ্টা করব। আজকে মন্ত্রিসভা, সরকারের সামনে করণীয় কি, সেগুলো নিয়ে খানিকটা আলোচনা করতে চাই। একটা দীর্ঘ রাজনৈতিক টানাপোড়েন, আন্দোলন, মামলা, হামলা, কারাবরণ, নির্বাসন এবং অন্তর্বর্তী রাজনৈতিক একটা অধ্যায়ের পর অবশেষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে BANGLADESH জাতীয়তাবাদী দল BNP রাষ্ট্র ক্ষমতায় প্রত্যাবর্তন করেছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে পূর্ণাঙ্গ রাজনৈতিক নেতৃত্বে উত্তরণ ঘটিয়ে তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন এবং 50 সদস্যের তাকে সহ একটি নতুন মন্ত্রিসভা ঘোষণা করেছেন। জাতীয় সংসদের বা জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আয়োজিত যে শপথ অনুষ্ঠান, সেখানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথ পড়ান, প্রধানমন্ত্রীর শপথ পড়ান। উন্মুক্ত স্থানে এই শপথ অনুষ্ঠান আয়োজন একটা রাজনৈতিকভাবে প্রতীকী, এর আগে কখনো হয়নি। এটা জনসম্পৃক্ততা, উন্মুক্ততা এবং নতুন সূচনার একটা বার্তা বহন করে নিঃসন্দেহে।
এবং এই মন্ত্রিসভা শুধু একটা প্রশাসনিক তালিকা নয়, এটা একটা রাজনৈতিক বিবৃতিও বটে। এতে প্রজন্মান্তর, উত্তরাধিকার, আনুগত্যের পুরস্কার, জোটের ভারসাম্য, নারী নেতৃত্বের দৃশ্যমানতা, টেকনোক্রেট অন্তর্ভুক্তি এবং কৌশলগত রাজনৈতিক বার্তা একত্রে উপস্থিত। অনেকেই চাইছিলেন, আমি সহ, যে মন্ত্রিসভার আকারটা ছোট হোক। এর আগে BANGLADESH এ জনপ্রশাসন সংস্কারের কথা যারা বলেছেন, যেসব কমিশন হয়েছে, সবাই সরকারের আকার ছোট করবার কথা বলেছেন। শুধু মন্ত্রী না, সামগ্রিকভাবে মন্ত্রণালয়ের সংখ্যা কমিয়ে আনবার কথা বলা হয়েছে বিভিন্ন প্রস্তাবনায়। সেই বিচারে মন্ত্রিসভা কিন্তু খুব একটা ছোট হয়নি। তবে একটা বার্তা প্রধানমন্ত্রী তারেক রহমান দিয়েছেন যে কোন কোন মন্ত্রণালয়কে একসঙ্গে এক করে ফেলা যাবে আগামী দিনে, হয়তো তার মাথার মধ্যে সেটা আছে, যদিও সেটা প্রকাশ করেননি, সেটা কিন্তু বোঝা গেছে। যেমন ধরেন সড়ক, সেতু বা রেল, এগুলোকে এক করা যায়, শিপিং এক করে ফেলা যায়, অর্থ পরিকল্পনাকে এক করে ফেলা যায়, বাণিজ্য, তার সঙ্গে ইন্ডাস্ট্রি এবং একই সঙ্গে বস্ত্র, পাট, এগুলোকে একসঙ্গে করে ফেলা যায়। মন্ত্রীদের দপ্তর বন্টনের মধ্য দিয়ে তার একটা সুস্পষ্ট ইঙ্গিত কিন্তু আমরা পেয়েছি যে এই বিবেচনা বোর্ডটা তার মাথার মধ্যে হয়তো কাজ করছে। আমি মনে করি এটা একটা ইতিবাচক দিক। 50 সদস্যের মন্ত্রিসভা আকারে বড়, তারপরও এটা খুব একটা অস্বাভাবিক মনে হয়নি যেভাবে দপ্তর টপ্তর বন্টন করা হয়েছে তাতে। সো ক্ষমতায় প্রত্যাবর্তনের একটা ঐতিহাসিক প্রেক্ষাপট বিশ্লেষণ করা দরকার আমাদের এখানে। এই যে তারেক রহমান এবং তার দলের দু দশক আগে BNP নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় ছিল, আমরা সবাই জানি, 2001 থেকে 2006, এবং সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, প্রয়াত BNP চেয়ারপারসন। পরবর্তী রাজনৈতিক পালা বদল, নির্বাচনের বিতর্ক, সামরিক সমর্থিত অন্তর্বর্তী সরকার, আর্মি ব্যাকড কেয়ারটেকার গভর্নমেন্ট বা ইন্টারিম গভর্নমেন্ট, রাজনৈতিক মামলা, দলীয় পুনর্গঠন, সব মিলিয়ে BNP দীর্ঘ সময় কিন্তু বিরোধী দলে। এবং এই দীর্ঘ বিরোধী অধ্যায় দলটিকে দুটো গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে বলে আমার কাছে মনে হয়। একটা হচ্ছে যে সাংগঠনিক পুনর্গঠন ছাড়া টিকে থাকা যায় না, এবং দ্বিতীয়ত হচ্ছে যে নতুন প্রজন্মকে, নিউ জেনারেশনকে সামনে না আনলে রাজনৈতিক ধারাবাহিকতা ভেঙে পড়ে। এই মন্ত্রিসভা, যেটা মিস্টার তারেক রহমানের মন্ত্রিসভা, এই মন্ত্রিসভা সেই অভিজ্ঞতার একটা বড় প্রতিফলন বলে আমার কাছে মনে হচ্ছে। আমি মন্ত্রিসভার কাঠামো নিয়ে বলছিলাম, সংখ্যা নিয়ে বলছিলাম, ভারসাম্য বলছিলাম, এবং বার্তাটা কি, তারেক রহমান এই মন্ত্রিসভা দিয়ে কি বার্তা দেবার চেষ্টা করছেন সেটা আমি খানিকটা আপনাদের বলেছি। মোট সদস্য আমরা বলেছি যে 50, প্রধানমন্ত্রী একজন, পূর্ণমন্ত্রী করেছেন তিনি 25 জনকে, এবং প্রতিমন্ত্রী 24 জন। এবার কোনো উপমন্ত্রী রাখা হয়নি। এই কাঠামোটা মাঝারি আকারের মন্ত্রিসভা, খুব বড় বলা যাবে না, খুব ছোট বলা যাবে না, অত্যধিক স্ফীত নয়, আবার ছোট নয়। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে 25 জন পূর্ণমন্ত্রীর মধ্যে 9 জন প্রথমবার সংসদ সদস্য হয়েই মন্ত্রী হয়েছেন। প্রতিমন্ত্রীদের বড় অংশটাই নতুন, অনেকেই প্রায় অচেনা। এটা স্পষ্ট বার্তা দেয় যে দল শুধু প্রবীণদের উপর নির্ভর করছে না, আবার প্রবীণদের প্রধানমন্ত্রী তারেক রহমান ইগনোরও করছেন না, তাদের প্রয়োজনীয়তা তিনি উপলব্ধি করছেন। আমরা একটা সমালোচনা করি যে নির্বাচন, আমাদের রাজনীতিটা ইনক্লুসিভ নয়, এখানে নারীর অংশগ্রহণ সীমিত। আমরা নিজেরাও সমালোচনা করেছি, আমি নিজেও করেছি যে যেখানে আরপিওতে বলাই হচ্ছে যে শতকরা 5 ভাগ মনোনয়ন দিতে হবে, BNP সেটাও দেয়নি, দিতে পারেনি, জামাত তো দেয়নি। তারপরে তো সংখ্যালঘুদের প্রশ্ন আছে, সেটা রিলিজিয়াস মাইনরিটি হোক, ইন্ডিজিনিয়াস মাইনরিটি হোক, জেন্ডার বেসড মাইনরিটি হোক, সেই প্রসঙ্গগুলো আছে। কিন্তু নারী যেহেতু জনসংখ্যার সিংহভাগ এবং নারী যেহেতু ভোটারদের 1% কম পুরুষদের চাইতে, এখানে এই অংশগ্রহণটাকে সেটা একটা দেখবার বিষয়। আমরা জানি যে এইবারের সংসদে এক নির্বাচিত নারী সংসদ সদস্য হচ্ছেন 7 জন এবং এরা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র। এবং নতুন নতুন মন্ত্রিসভায় এই 7 জন থেকে 3 জনকে নেওয়া হয়েছে এবং এরা বিশেষভাবে আলোচিত। নাম আমরা করতে পারি আফরোজা খানম রীতা, যাকে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী করা হয়েছে, শামা ওবায়েদ ইসলাম, যাকে পররাষ্ট্র প্রতিমন্ত্রী করা হয়েছে, এবং ফারজানা শারমিন পুতুল, যাকে মহিলা ও শিশু বিষয়ক এবং সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী করা হয়েছে। এই তিনজনেরই রাজনৈতিক পারিবারিক উত্তরাধিকার আছে। শামা ওবায়েদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র সাবেক মহাসচিব, অত্যন্ত প্রথিতযশা খ্যাতিমান রাজনীতিবিদ কে এম ওবায়দুর রহমানের মেয়ে, যিনি আগে মন্ত্রীও ছিলেন একাধিকবার। আফরোজা খানম রীতা প্রয়াত শিল্পপতি হারুন রশিদ খান মন্নুর মেয়ে এবং ফারজানা শারমিন পুতুল সাবেক প্রতিমন্ত্রী ফজলুর রহমান পটলের মেয়ে, একসময়কার অত্যন্ত খ্যাতিমান ছাত্রনেতা, বিশেষ করে রাজশাহী অঞ্চলের, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তিনি অত্যন্ত খ্যাতিমান নেতা ছিলেন। এখানে দ্বিমুখী একটা বিশ্লেষণ সম্ভব হবে। ইতিবাচক দিকটা হচ্ছে যে নারী নেতৃত্ব দৃশ্যমান হয়েছে, আছে যা, তার মধ্য থেকে একটা গুরুত্ব দেওয়া হচ্ছে, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোতে তাদের দেওয়া হয়েছে এবং আন্তর্জাতিক ও অর্থনৈতিক খাতে অংশগ্রহণ টা নিশ্চিত করা হচ্ছে যে এই জায়গাগুলোতে তারা ভূমিকা রাখতে পারবে। এবং সমালোচনার দিকটা হচ্ছে যে রাজনৈতিক পরিবার কেন্দ্রিক নিয়োগ, মনোনয়ন ক্ষেত্রে, মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে সময় সেটা বলা হয়েছে, আমরা অনেকেই সমালোচনা করেছি।
নারী নেতৃত্বের স্বতন্ত্র রাজনৈতিক ভিত্তি আসলে এখানে কতটা, এটা একটা বড় প্রশ্ন। এখন চূড়ান্ত মূল্যায়ন নির্ভর করবে যে তিনজন মন্ত্রী হয়েছেন, প্রতিমন্ত্রী হয়েছেন, একজন মন্ত্রী, দুজন প্রতিমন্ত্রী, তাদের কর্মদক্ষতার উপর। আমি আস্থা রাখতে চাই, বিশ্বাস রাখতে চাই যে তারা এটা করতে পারবেন। আরেকটি ইস্যু এখানে আলোচনা করা দরকার যে দ্বিতীয় এবং তৃতীয় প্রজন্মের রাজনীতিকদের উত্থান। এই মন্ত্রিসভায় কয়েকজন তরুণ নেতা রয়েছেন যারা রাজনৈতিক পরিবারের সন্তান হলেও নিজেরাও সক্রিয় রাজনীতি করেছেন। যেমন আমরা অনিন্দ্য ইসলামের কথা উল্লেখ করতে পারি, অমিত ইসলাম নামে তিনি পরিচিত, ইশরাক হোসেনের কথা বলতে পারি, ব্যারিস্টার মীর হেলাল উদ্দিনের কথা বলতে পারি। এই প্রজন্মের রাজনীতিকরা আন্দোলনের মাঠে সক্রিয় ছিলেন, অনেক সক্রিয় ছিলেন, সাহসী ভূমিকা তারা রেখেছেন। ফলে তাদের নিয়োগ কেবল বংশানুক্রম নয়, রাজনৈতিক অভিজ্ঞতাও প্রধানমন্ত্রী তারেক রহমানের বিবেচনায় এসছে। এটা মোটা দাগে স্পষ্ট আমরা বলতে পারি। আমরা একটু প্রবীণ নেতৃত্বের দিকে যদি তাকাই তাহলে দেখব যে অভিজ্ঞতার একটা ভারসাম্য আনার চেষ্টা করা হচ্ছে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন এবং এটা কৌশলগত সিদ্ধান্ত, আমরা সবাই জানি, বুঝি। স্থানীয় সরকার ব্যবস্থাই মাঠ পর্যায়ের প্রশাসনের কেন্দ্র। অধিকাংশ সময় BANGLADESH এ রাজনৈতিক দল যেটা ক্ষমতায় থাকে তাদের মহাসচিব বা সাধারণ সম্পাদকরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে থাকেন, কিছু ব্যতিক্রম হয়েছে বিভিন্ন সময়। আমির খসরু মাহমুদ চৌধুরী একজন সিজন পলিটিশিয়ান এবং বিজনেসম্যান, পেয়েছেন অর্থ পরিকল্পনা মন্ত্রণালয়। অর্থনৈতিক স্থবিরতার সময় অভিজ্ঞ নেতৃত্ব প্রয়োজন এবং মিস্টার খসরু সেখানে কন্ট্রিবিউট করতে পারবেন বলে আমাদের সবার ধারণা। সালাউদ্দিন আহমেদ হয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি এক সময় নিখোঁজ হয়ে তাকে ভারতে পাওয়া যায়। তার নিয়োগ রাজনৈতিকভাবে প্রতীকী এবং বলা যেতে পারে তিনি অত্যন্ত সক্ষম, পারদর্শী, কথাবার্তায় যথেষ্ট মেপে বলবার চেষ্টা করেন, লেখাপড়া জানা একজন ব্যক্তিত্ব। এবং আমরা তাকে দেখেছি যে জাতীয় ঐকমত্য কমিশনের যে সভাগুলো হচ্ছে কয়েক মাস ধরে, সেখানে BNP র নেতৃত্ব তিনি দিয়েছেন এবং অত্যন্ত সফলভাবে নেতৃত্ব দিয়েছেন। মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, তিনি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় পেয়েছেন, তিনি নিজেও একজন বীর মুক্তিযোদ্ধা এবং ঐতিহাসিক ধারাবাহিকতার একটা প্রতিফলন এগুলো। আমরা মধ্যবয়সী বলা যেতে পারে, যে আমি যেহেতু তরুণদের কথা বললাম, নারীদের কথা বললাম, প্রবীণদের কথা বললাম, মাঝামাঝি ক্ষেত্রে আছেন এরকম বেশ কয়েকজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন এবং পালন করতে পারবেন বলে আমাদের ধারণা। আমরা এর মধ্যেই বহুল আলোচিত আনম এহসানুল হক মিলন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে পেয়েছেন। তিনি একসময় এই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন এবং সফলভাবে BANGLADESH এ যে গণ নকল সেটাকে তিনি বন্ধ করেছেন সফলভাবে। জহিরুদ্দিন স্বপন BANGLADESH এ অত্যন্ত পরিচিত একটি নাম, একসময়কার অত্যন্ত সফল ছাত্রনেতা। প্রথমবারের মতো মন্ত্রিসভায় তিনি তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। একসময় তিনি BNP মিডিয়া সেলের প্রধান ছিলেন। তিনিও সফল হবেন আশা করি, যা আশা করা যায়। এবং রশিদুজ্জামান মিল্লাতের মতো নেতাও মন্ত্রিসভায় স্থান পেয়েছেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয় বেসামরিক বিমান চলাচল পর্যটন মন্ত্রণালয়ের তিনি প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। এরকম আরো অনেকের নাম করা যাবে। ভবিষ্যতে নিশ্চয়ই তাদের কার্যক্রমের উপর ভিত্তি করে নানা সময় তাদের প্রসঙ্গগুলো আমরা আলোচনা করব। আমি সবার নাম আজকে এই আলোচনার মধ্যে ইচ্ছে করে আনতে চাইছি না, কিন্তু সবচেয়ে বড় চমক এই মন্ত্রিসভার যেটা, সেটা হচ্ছে ডক্টর খলিলুর রহমান। পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন তিনি। মিস্টার রহমান তিনি এমপি নন, টেকনোক্র্যাট হিসেবে তিনি BANGLADESH জাতীয়তাবাদী দল BNP র সদস্য নন, অর্থাৎ দলের বাইরে একজনকে করা হয়েছে। তিনি আগে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ছিলেন এবং তার আগে তিনি রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ছিলেন। এখানে বিভিন্ন মহল থেকে তিনটে বড় প্রশ্ন উঠেছে যে টেকনোক্রেট নিয়োগ কি কৌশলগত বাস্তববাদ কিনা। করা যায়, 10% আপনি টেকনোক্রেট মন্ত্রী করতে পারেন, তো এখানে কি কৌশল কাজ করছে? এখানে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা কি প্রশ্নবিদ্ধ হলো কিনা? কারণ এর আগে BANGLADESH এ যতগুলো তত্ত্বাবধায়ক সরকার ছিল বা অন্তর্বর্তী সরকার ছিল, এমনকি 2007-8-ও যে আর্মি ব্যাক গভর্নমেন্ট ছিল, সেই সব সরকারের কেউ পরবর্তী সরকারের যোগ দেননি। কাজেই যদি কেউ নির্বাচন নিয়ে নানা রকমের প্রশ্ন তুলতে চান বা এই BNP র সাফল্যকে, এই যে ভূমিধস বিজয়, সেটাকে যদি কেউ প্রশ্নবিদ্ধ করতে চান, তাহলে তিনি বা তারা এই প্রশ্ন করতেই পারেন, বা হয়তো ভবিষ্যতে করবো না, কিন্তু সেটা হয়তো যথার্থ নাও হতে পারে, তথ্য প্রমাণের ভিত্তিতে নাও হতে পারে, কিন্তু প্রশ্ন করবার একটা সুযোগ আছে।